ডাকসু নির্বাচন আসলে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য অনেকটা ভাগ্য পরীক্ষার মতো, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখন যে দলীয়করণ চলতেছে, যে এই দল ওই দল, এত দলীয়করণের ভেতরে যে ছাত্ররা যেন মানে বলি পাঠা না হয় এখানে। আমাদের চাহিদা হচ্ছে এটা যে স্টুডেন্ট ফ্রেন্ডলি হইতে হবে। Ultimately party politics, party serving politics যেটা আগে ছাত্রলীগের আমল যেটা ছিল, সেই ধরনের পলিটিক্স যাতে ডাকসুর ভেতর চলে না আসে। যেমন এক সময় হচ্ছে ছাত্ররা যে কোনো হলের বরাদ্দ, তারপরে এই যে এই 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 যত ধরনের বরাদ্দ টরাদ্দ আছে সেখান থেকে টাকা টাকা চুরি হইতো, ডাকসু নেতারা পকেট ভরতো ছাত্রলীগ আমলে। আশা করি এই জিনিসটা ফিরে যেন না আসে। আর তারপরে বড় ব্যাপার হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির আসলে একাডেমিক সংস্কারটা দরকার। আমাদের টিচার একাডেমিয়াতে অত ভালো না, রিসার্চ করতেছে না ঢাকা ইউনিভার্সিটি, মানে এইসব দিক দিয়ে অনেক পেছানো। তো আমার মনে হয় যে স্টুডেন্ট লিডার যারা আসতেছে তাদের উচিত হবে যে এইসব ব্যাপারগুলোতে মানে কোয়ালিটি অফ এডুকেশন ইমপ্রুভমেন্ট করা দরকার। তার পাশাপাশি হচ্ছে যে কোয়ালিটি অফ লাইফ, যেমন হচ্ছে হলে থাকার পরিবেশ প্লাস ক্যাম্পাসের যেই পরিবেশ আছে, এই পরিবেশটা আসলে একটা ঢাকা ইউনিভার্সিটির মতো অ্যাটলিস্ট একটা পাবলিক ইউনিভার্সিটির হওয়ার কথা না। আমার মনে হয় যে আলটিমেটলি আমাদের মোটা দাগে তিনটা চাহিদা হচ্ছে, এক, একাডেমিক রিফরমেশন, এটার এটার জন্য প্রশাসনকে চাপ দেওয়া। দুই হচ্ছে যে যে ধরনের আগে অসুস্থ পলিটিক্সটা ছিল সেই ধরনের অসুস্থ পলিটিক্স যাতে ফিরে না আসে, অর্থাৎ পার্টিকে সার্ভ না করে একজন স্টুডেন্ট যেন, স্টুডেন্ট লিডার যেন অন্তত আগে স্টুডেন্টদের সার্ভ করে, তারপর তার পার্টিকে সার্ভ করে, যদিও পার্টি থেকে আসে, পার্টি থেকে আসুক স্বতন্ত্র থেকে আসুক, it's not a big deal. Big deal হচ্ছে যে সে যেন এসে স্টুডেন্টদের পারপাসটাকে সার্ভ করে, কারণ সে আলটিমেটলি একজন স্টুডেন্ট লিডার। আর তারপরে সর্বশেষ কথা হচ্ছে যে লাইক ফ্যাসিলিটিস যেটা আছে, আসলে আপনি বিইউপির দিকে তাকাইতে পারেন। আমি বিইউপিতে ক্লাস করছি, বিইউপিতে পড়ালেখা করছি, আমি জানি কয়েক মাস পড়ছি, ওখানে যেরকম ফ্যাসিলিটিস থাকে, অ্যালাম অ্যালামনাই অত ভালো না, তারপর মোটামুটি ওরা চেষ্টা করে, ফ্যাকাল্টি অনেক চেষ্টা করে স্টুডেন্টদের হেল্প হেল্প করার জন্য। আমাদের ইউনিভার্সিটিতে এরকম পরিবেশটা আসলে আমি তেমন দেখি না, ফ্যাসিলিটিসও আসলে অত অত ভালো নয়। তো আমার মতে আলটিমেটলি এই তিনটা হচ্ছে চাহিদা ডাকসু থেকে আমার, একটা ফেয়ার ফেয়ার গ্রাউন্ড থাকুক, পলিটিক্সের একটা ফেয়ার গ্রাউন্ড থাকুক, আর স্টুডেন্টরা যেন এখানে আসলে একটা পড়ার মতো পরিবেশ পায়।